গরম ভাতে ভর্তা আপনারা অনেকেই খেয়ে থাকেন, আর ভর্তা মানে হয় শিলে বাটা নয়তো বা হাতে মাখা। আজ তৈরি করে দেখাবো ঘি ওলের ভর্তা। দেখুন তো আপনারা এরকমভাবে ভর্তা তৈরি করেছেন কি আগে? আজ একটা অন্যরকম ভর্তা নিয়ে আপনাদের কাছে চলে এসেছি আমি রুমকি Atpoure Hesel নিয়ে। তাহলে ঘি ওলের ভর্তা তৈরি করার জন্য আমি কি কি উপকরণ নিয়ে নিয়েছি একবার আপনাদের একটু দেখিয়ে দিই। এখানে আমি কিছুটা ওল নিয়ে নিয়েছি, নিয়েছি শুকনো লঙ্কা, পেঁয়াজ এবং রসুন। সাথে নিয়ে নিয়েছি ঘি, নুন এবং কয়েকটি কাঁচা লঙ্কা। ওলটা আমি টুকরো করে সেদ্ধ করে নিয়েছি, রসুনটা আমি কুচিয়ে নিয়েছি, পেঁয়াজও ছোট করে কুচিয়ে নিয়েছি। রান্নাটি শুরু করে দিলাম। আমি এখানে একটি ছোট্ট ফ্রাই প্যান নিয়ে নিয়েছি, তার মধ্যে নিয়ে নিচ্ছি 2 চামচ ঘি। ঘিয়ের মধ্যে শুকনো লঙ্কাটা ফোড়ন দিয়ে দিচ্ছি। লঙ্কা কিন্তু আমি ফাটিয়ে দিইনি। শুকনো লঙ্কাগুলো ভেজে নিয়েছি, এবার তুলে নেব। এই ঘিয়ের মধ্যে আমি রসুন কুচিটা দিয়ে দিচ্ছি। রসুন কুচিটা ভালো করে নাড়াচাড়া করে একটু ভেজে নেব। হালকা ভাজা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। রসুনের সঙ্গে পেঁয়াজটাও একটু ভেজে নেব। পেঁয়াজটা আমি কিন্তু খুব বেশি ভাজবো না, পেঁয়াজ হালকা ভেজে তবেই কিন্তু ওলের সঙ্গে মাখবো। এতে ভর্তা খাওয়ার সময় পেঁয়াজগুলো মুখে পড়বে, এর কিন্তু খেতে দারুণ লাগবে। আর এইভাবে পেঁয়াজ ভেজে যদি ভর্তা মাখি তাহলে কিন্তু খেতে দারুণ লাগবে। গ্যাস অফ করে দিচ্ছি, মোটামুটি ভাজা হয়ে গেছে, আর ভাজবো না। আমি একটা বোল নিয়ে নিয়েছি, তার মধ্যে শুকনো লঙ্কাগুলো নিয়ে নিলাম। নিয়ে নিচ্ছি পরিমাণ মতন নুন। নুন এবং শুকনো লঙ্কাগুলো ভালো করে গুঁড়ো গুঁড়ো করে মেখে নেব।
ভর্তা, সেদ্ধ এগুলো কিন্তু হাতে না মাখলে ভালো লাগে না। শুকনো লঙ্কাগুলো ভেঙে নুনের সঙ্গে মেখে নিয়েছি। এখন এমন ভাজা পেঁয়াজটা এবং রসুনটা নিয়ে নিচ্ছি। পেঁয়াজটা ঘি দিয়ে ভেজেছি তো অপূর্ব গন্ধ বেরিয়েছে। আপনারা কিন্তু এইভাবে তৈরি করে দেখবেন, খুব ভালো লাগে। এখন সেদ্ধ ওলগুলো নিয়ে নিচ্ছি। ওলগুলো হাত দিয়ে ভালো করে মেখে নেব। ভর্তা খাবারের একটি ধরন যা বাঙালির খাদ্যাভ্যাসের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে। অধিকাংশ বাঙালি কিন্তু তাদের নিত্যদিনের খাবারে ভর্তা খেতে পছন্দ করে। ভর্তা প্রধানত বাংলাদেশেরই খাবার। আমরা সাধারণত ভাতে ভাত, সেদ্ধ এগুলোই শুনে অভ্যস্ত ছিলাম, কিন্তু এখন কিন্তু ভর্তার খুব প্রচলন হয়েছে এবং প্রথম পাতে অপূর্ব। এমন কিছু ভর্তা আছে যা পুরো ভাত দিয়েই খাওয়া যাবে, দুপুরের ভাতের পাতে অথবা রাত্রে ভাতের সাথে। ভালো করে মেখে নিয়েছি, তৈরি হয়ে গেছে ঘি ওলের ভর্তা। খুব সহজভাবেই তৈরি করে নিলাম ঘি ওলের ভর্তা। গরম ভাতে একদম জমে যাবে কিন্তু। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লাগে লাইক শেয়ার করবেন। যারা এখনও আটপৌরে হেসেলকে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে নিন। আজকের মতন আসি, নমস্কার।